সম্মানিত দর্শক, মনে পড়ে কি সেই ছোট্টবেলার কথা? ছোট্টবেলায় বন্ধুদের সঙ্গে এভাবে দোকান দিয়ে খেলাধুলা করার কথা মনে পড়ে কি সেই দিনের কথা? কত না সুন্দর ছিল আমাদের সোনালী শৈশব। সেই সোনালী শৈশবের কথা হৃদয়ের এক কোনায় আজও পড়ে আছে।
কে কি এখানে কি কি বিক্রি করো?
আজ তাদেরকে দেখে মনে হলো যে তারা তাদের জীবনের সব থেকে শ্রেষ্ঠ সময় কাটাচ্ছে এবং সব থেকে মধুর সময়, যা আর কখনো ফিরে আসবে না।
কয় টাকা করে?
তাদের মাঝে যে আনন্দ আর ভ্রাতৃত্ব রয়েছে তা আর কোথাও নেই।
বলো বলো বলো।
লাইটের দাম পঞ্চাশ টাকা।
আর
আলো জ্বলে। এটার দাম বিশ টাকা। আর এটার দাম মাত্র আরে কলমের দাম হলো দশ টাকা। একশো টাকা।
তাই
কি আর তুমি তো টিকটক করেন লা।
ভালো লাগে।
তারপরে
ভালো লাগে না।
সম্মানিত দর্শক, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করে অন্যদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।